আসসালামু আলাইকুম আরহামুল্লাহ আলহামদুলিল্লাহ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা আমরা আজকে মানুষ মানুষের প্রতি তথা এক মানুষ অপর মানুষের সাথে শত্রুতা প্রদর্শনে ব্যস্ত হয়ে যাচ্ছে এবং আমাদের মধ্যে ভালোবাসা বড়ই অভাব অনটনের সিজন মৌসুম চলছে এই পর্যবেক্ষণ করে যদি আমরা দেখতে পাই যে আজকে বিশেষ করে মাঝে নাতিত্ববোধ ভালোবাসা কিন্তু আর নেই এরা একে অপরে কেন জানি বিদ্বেষমূলক কথাবার্তা আচরণে ব্যতিব্যস্ত রয়েছে তো সম্মানিত উপস্থিতি দিনই ভাই বোনেরা আমরা যদি মানুষকে ভালোবাসার একটু জাদু জাদুসঙ্গে জানতে পারতাম তাহলে হয়তো সেগুলোকে আমরা গ্রহণ করতাম কারণ একে অপরের মধ্যে এত ফাটাল এত বিভ্রান্তি এত সমস্যা তো এই মানুষের মধ্যে ভালোবাসা সৃষ্টি করার কি কোনো জাদু আছে তো পবিত্র কোরআন এবং শূন্য অনুপাতে জাদু আমি একটি আপনাদের সামনে কথা বলবো তা হচ্ছে যে আমাদেরকে সর্বাধিক এক মুসলিম অপর মুসলিমকে সালাম কালাম করতে হবে তাদেরকে ভালোবাসতে হবে এবং তাদের বিপদ আপদে খবর নিতে হবে তাদের দেখাশোনা তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা এগুলো যদি আমরা করতে পারি তাহলে এইগুলোই হচ্ছে একটা মুসলিম অপর মুসলিমের সাথে মানে ভালো সম্পর্ক করার একটি জাদু যা পবিত্র কোরআন এবং অনুপাতে বৈধ এবং এ সম্পর্কে আমাদের আরেকটি কাজ করতে হবে সেটা হচ্ছে প্রিয়নবী মোহাম্মদ সাল্লা সাল্লামের একটি বাণী এবং পবিত্র কোরআন থেকে আল্লাহ সুমতালের একটি বাণীগুলোকে আমাদেরকে সেই বাণীগুলোকে লক্ষ্য রাখতে হবে তো তেমনই একটি বাণী রয়েছে পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন হে মুমিনগণ তোমরা অধিকাংশ অনুমান হতে বিরত থাকো তথা সূরা হুজুরাত এর 49 নম্বর সূরা 12 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এই কথা বলেছেন যে তোমরা মানুষের ব্যাপারে যারা ঈমান এনেছো তোমরা ধারণা করা থেকে বিরত থাকো কারণ ধারণাই মানুষের কিন্তু সম্পর্কে ছেড়ে কাজ করে এটা অদ্র আয়াতে কারীমা দ্বারা যায় তো এ সম্পর্কে আমরা একটি হাদিস দেখে নিই প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে কি বলেছেন এ সম্পর্কে প্রিয় নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন হাদিসের বর্ণনাকারী রাবি হচ্ছেন আবু তিনি বলছেন প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন তোমরা ধারণা করা থেকে বিরত থাকো কেননা ধারণা বড় মিথ্যা ব্যাপার তোমরা করাশ করো না কারো গোয়েন্দাগিরি করো না পরস্পরের হিংসা পোষণ করো না একে অন্যের প্রতি বিদ্বেষ পোষণ করো না এবং পরস্পরে বিবাদে লিপ্ত হয় না বরং তোমরা সবাই আল্লাহর বান্দা ভাই ভাই হয়ে যাও তথা সেহিয়াল বুখারি নম্বর আঠাত্তর আচার আধরন আচার ব্যবহার অধ্যায় অনুচ্ছেদে হাদিস নাম্বার পাঁচ হাজার একশো তেতাল্লিশ এবং ছ হাজার চৌষট্টি আধুনিক প্রকাশনী হাদিস নাম্বার ছ হাজার ছশো উনত্রিশ এবং ইসলামিক ফাউন্ডেশন রয়েছে হাদিস নাম্বার পাঁচ হাজার পাঁচশো পঁচিশ তো এই হাদিসগুলো থেকে প্রিয় নবী মোহাম্মদ সোল্লা সাল্লাম যে বাক্য ঠিক বাক্যটুকু মুসলিমদেরকে বলেছেন তা হচ্ছে যে প্রত্যেকটা মুসলিম ব্যক্তির তারা সকলেই প্রত্যেকটা মানুষ তারা পরস্পরে ভাই ভাই এরা কারোর সাথে খারাপ ধারণা করবে না এরা কারোর সাথে বিবাদে লিপ্ত হবে না দাঙ্গা ফাসাদে লিপ্ত হবে না এবং এরা একে অপরের খবর নেবে ভাই ভাই হয়ে যাবে সুসম্পর্কে আবদ্ধ হবে এটা হচ্ছে একটা মুসলিমের বৈশিষ্ট্য সম্মানিত দর্শক শ্রদ্ধা যিনি ভাই বোনেরা তো আমরা যদি এইটা কাজ করতে পারি তাহলে এটাই হবে সবচেয়ে বড় জাদু মানুষের সাথে মানুষের ভালোবাসা স্থাপন করার একে অপরের সম্পর্ক গড়ার তো সম্মানিত উপস্থিতি ভাই বোনেরা আসুন আমরা পবিত্র কোরআন এবং শুননার আলোকে আমাদের জীবনকে গঠন করি আল্লাহ সম্লাহ আমাদের সেই দান করুন আল্লাহ আমিন এ বলে আমরা আমাদের আলে আজকের সংক্ষিপ্ত আলোচ্য বিষয় টেনে নিচ্ছি শেষ করে দিচ্ছি আসসালামু আলাইকুম বরহম